গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। তো আজকে হলো শুক্রবার, এটা কিন্তু 1 তারিখের ব্লগ। 1 তারিখই মনে হয় শুক্রবার পড়েছিল, 1 তারিখটা। তো প্রায় এক সপ্তাহ আগের ব্লগ। তো নতুন আপডেটটা আপনাদেরকে তো দিয়েই দিয়েছি, কি পরিস্থিতি, কি মানে কেন ব্লগ দিচ্ছি না। তো এই ব্লগগুলো না তোলা ছিল, তো ভাবলাম এত কষ্ট করে ভিডিও তুলেছি, ডিলিট করে দেবো, তো এডিট করে দিয়ে দিই। তো যাই হোক, এখন বাজতে যায় কিন্তু 11টা। তো এখানে বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিয়েছি, আর বাইরে পুরো মেঘলা হয়ে আছে একদম। আর এখানে দেখুন না রান্নাঘরের কি অবস্থা, আজকে কি রান্নাবান্না করব সেটা আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। তো এখানে পটল দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে একটা তরকারি করব, তার সাথে ডাল হবে, আর করব কিন্তু মাছের মাথার ঝাল। আমি আসার সময় মাছের মাথা নিয়ে এসেছি। আর এখন না দোকানে আর যাচ্ছি না, কারণ প্রচণ্ড আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে না, আমার মনে হয় সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, এবছর একদম রেকর্ড করা বৃষ্টি একদম। তো যাই হোক চলুন, এখানে কিন্তু পেঁয়াজ, টমেটো, আদা রসুন দিয়েই আমি তরকারিটা রান্না করছি। আর ওদিকে কিন্তু প্রেশার কুকারে আমি ডালও বসিয়ে দিয়েছি। তো চলুন, আর এখানে এই যখন তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প করে জল দিলাম। আর আমার কি জীবনটা কিভাবে চলছে সেটাই আপনাদেরকে একটু একটু করে দেখাচ্ছি। যদিও চ্যানেলটা দাঁড়াবে বলে মনে হচ্ছে না, কারণ এই যে এতদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, গ্যাপ হয়ে যাচ্ছে, তো সেইটার কারণে আমার রিচ একদম কমিয়ে দিয়েছে। মানে যেখানে এত রিচ হতো সেখানে মানে অর্ধেকের অর্ধেক রিচ হয়ে গেছে। তো ভিডিও দেওয়াটা মানে ভিডিওতে ভিউ হোক বা নাই হোক, ইউটিউবে একটা নিয়ম হচ্ছে ভিডিও রোজ দিতেই হবে। তো যাই হোক চলুন, এখন বাজতে যায় কিন্তু প্রায় ওই 1টার মতো, একটা না 12:30 হবে বোধহয়, ঠিক জানি না, মানে মেঘলা ওয়েদার, তার উপরে এক সপ্তাহ আগের ব্লগ তো ঠিক মনে পড়ছে না। তো বিছানার চাদরটা কিন্তু চেঞ্জ করলাম, কারণ বিছানার চাদরটা না দেখি স্যাঁত স্যাঁত করছে, আর বর্ষাকালে না বিচ্ছিরি ব্যাপার একেবারে জানেন। তো চলুন, আর ওদিকে তিশানের পরীক্ষা আছে, তো সেই কারণে কিন্তু তিশান পরীক্ষা দিতে যাবে, রেডি হচ্ছে। আর এখন এখানে কিন্তু আমি দেখুন, এখানে আজকে পমফ্লেট মাছ এনেছিলাম, আজকে না গতকালকে এনেছিলাম, কিন্তু সেগুলো সব ধোয়া হয়নি। তো পমফ্লেট মাছ আর মাছের মাথা, তো পমফ্লেট মাছ অনেকগুলো এনেছি, প্রায় ওই 500 এরকম হবে, খুব যে বড় বড় তা নয়, তবে মাঝারি সাইজের আর কি। তো ওইগুলোকে ধুয়ে নিয়েছি, আর এখানে খানিকটা রেখে দিলাম। আর এখানে 4 পিস মতো চিংড়ি মাছ বড় বড় নিয়েছিলাম। তো আসলে কি বলুন তো, আমি বেলার দিক করে আসি তো, তো ওই মানে মাসিগুলো না চিনে গেছে আমাকে। তো যদি বলি 250 মাছ দাও, ওরা কী করবে, আর কটা পড়ে আছে নিয়ে জানা, আবার কাকে দেবো, আবার বাড়ি নিয়ে যাবো, এই ইমোশনাল ব্ল্যাকমেল করে। তো ব্যাস আমিও ওদের রেতে পড়ে যাই। আর বলে আজকে না দিতে পারলে কালকে দিবে, না ধার বাকি রাখবো না, তুমি একটু কমসম করে আমাকে দিয়ে দাও। আর মাছগুলোও ভালো, মানে পচা ধসা মাছ নিয়ে আসি না, কারণ আমাদের বাড়িতে কথা হচ্ছে ফ্রিজের মাছই খেতে চায় না তন্ময়, আপনারা তো জানেননি, সেখানে পচা মাছ তো গল্প। তো চলুন এখানে কিন্তু হ্যাঁ, মাছের মাথা দিয়ে আজকে মুগ ডাল করব। ডাল করলাম শুধু, আপনাদের বলেছিলাম ডাল হবে, তো ভাবলাম মাছের মাথা আছে যখন তাহলে একটু মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল করি। আর দেখুন না হঠাৎ করে কি রোদ্দুর উঠেছে। আমি তো গতকালকে জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম ছাদে, এখন বাজে প্রায় 1:30। আমার কিন্তু মোটামুটি রান্নাবান্না হয়েই এসছে। তো আমি না মানে ঠিকঠাক বলতে পারছি কিনা আমি জানি না, কারণ এক সপ্তাহ আগের ব্লগ তো কখন কি করেছিলাম আমার মনেই নেই। সকালে কি খাই আমি রাতে ভুলে যাই, সেখানে এক সপ্তাহ আগের তো মানে গল্প আলাদা। তো এখানে বিছানার বালিশ টালিশগুলো একটু রোদে দিলাম, কারণ এত বিচ্ছিরি একটা গন্ধ ছাড়ছে। আর ঘরদোরগুলো সব পরিষ্কার করলাম, মোছামুছি করলাম, রান্নাঘর পুরো পরিষ্কার করে একদম গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো চলুন এইবারে কি করব, এবারে ভাবছি কাচাকুচি করতে হবে। কাচাকুচি বলতে সেরকম কিছু নেই, দু চারটে খালি ওই মানে বাসি জামা কাপড়। আর এই যে জামা কাপড়গুলো শুকিয়েছে না, আমি ভীষণ খুশি হয়েছি। আর এখানে খাবার দাবার সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো আজকে কি রান্না হয়েছে এখানে আপনাদেরকে দেখাই। হাঁড়িতে ভাত, আর এই হলো মাছের মাথা দিয়ে মুগ ডাল, অর্ধেক মাথা দিয়েছি। আর এইখানে কিন্তু আছে মাছের ঝাল। তো মাছের ঝাল বলতে কাটাপোনা, এই সরি মাছের ঝাল, মাছের ঝালই মানে পমফ্রেট মাছের ঝাল। তো এখানে আছে পটল আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা ওই কষা কষা মতো করেছি আর কি। তো পমফ্রেট মাছটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল, মানে আমি একটু করে টেস্ট করেছিলাম, মানে টেস্ট করছিলাম আর কি নুন টিউন হয়েছিল কি না। তো দেখলাম দারুণ হয়েছে। পমফ্রেট মাছ এমনিও সর্ষে দিয়ে করলেও খুব ভালো লাগে। তো চলুন এবারে স্নান করতে যাব। রান্নাঘরটা পুরো ভালো করে পরিষ্কার করেছি, দেখুন একবারে স্কচ ব্রাইট দিয়ে দিয়ে একদম টিপটপ। এখন কিন্তু বাজতে যায় রাত্রির প্রায় 8:30। আমি এই জাস্ট বাড়িতে এসেছি, আসার সময় কিছু মুদিখানা জিনিস নিয়ে এসেছি। এখানে একটা প্যাটিসের প্যাকেট, একটা চানাচুর আর একটু চপ নিয়ে এসেছি। আর এই চানাচুরটা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আর এই প্যাটিস দিয়ে চা খেতে আমি যে কী ভালোবাসি আপনাদের আমি বলেই বোঝাতে পারবো না। তো এখানে একটু চপ নিয়ে এসেছি, চপ না আজকে না, হ্যাঁ চপই মনে হয় নিয়ে এসেছিলাম। এখন বাজে কিন্তু রাত্রি 9টা। কী বৃষ্টি শুরু হয়েছে ওরে বাপরে। তবে বৃষ্টির মধ্যে একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই যে চপ দিয়ে মুড়ি আর চা। আর দুপুরের কিন্তু বাসন কোসন কিচ্ছু মাজা হয়নি, আগে পেট পুজো করব, তারপরে রান্নাবান্না করব। রাতে কি রান্নাবান্না করব জানি না, তবে চলুন এখন এটা কি নিয়ে এসেছিলাম গো, কুমড়ো মনে হয়, কুমড়োর চপ। আর তন্ময়কেও কিন্তু চপ দিয়ে মুড়ি মেখে দিয়েছি, ও কিন্তু খাচ্ছে। তো এখানে চলুন, হ্যাঁ বাসন কোসন সব কিছু মেজে নিয়েছি। আর কি বলবো আর, মানে এইভাবেই দিনটা চলছে। আর এত বৃষ্টি হচ্ছে না যে বলবার কথা নয়। আর এই দেখুন এখানে না আমি কিছু জামা কাপড় সেই দুপুরবেলা যে কেচেছিলাম, তো সেইগুলোকে আমি কেচে রেখে দিয়েছিলাম, কারণ বৃষ্টি পড়ছিলো বলে না আমি আর মিলতে পারিনি। তো লাস্টে কি করব, ওই কমফর্ট দিয়ে ভিজিয়ে রেখেছি, এখন ভালো করে নিগড়িয়ে বালতির মধ্যে রেখে দিয়েছি। তো কালকে সকালবেলা ভোরবেলা উঠে ভাবছি মিলে দেবো। জামা কাপড়গুলো শুকিয়েছে, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছে দুপুরবেলা। আমি ভাবলাম না আর দিয়ে কোনো লাভ নেই। তো চলুন, আর বিশেষ করে এই যে বিছানার চাদর টাদরগুলো দেখলেন না, এগুলো না আমি অনেকটা পরে ভিজিয়েছিলাম। তো ভাবলাম কেচে রেখে দিই, কালকে আর কাচতে হবে না, ভোরবেলা উঠে খালি মিলে দেবো। তো আজকে রাত্রিরে ডিনারে কিন্তু আমাদের আছে এখানে, হ্যাঁ, লাচ্ছা পরোটা নিয়ে এসছে। তো তিশানকে আনতে দিয়েছিলাম, তন্ময় বললো কিরে যাবি আনতে? বলছে হ্যাঁ, ও মানে খাবার কথা শুনলে একদম এক লাফে রাজি। এখানে লাচ্ছা পরোটা, তার সাথে কিন্তু আলুর দম নিয়ে আসা হয়েছে। এইভাবে খাওয়া দাওয়া। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।